আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেলে। বিলেতি ভয়েস এফেক্ট দিয়ে চলে আসলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। গতকালকে আমার হাজব্যান্ডের একটা কাজের কারণে অনেক দূরে যেতে হয়েছিল, তো ভাবলাম যে আমরাও একটু ঘুরে আসি, সেই সাথে শহরের ওই পারটাও দেখা হয়ে যাবে। রোম শহর আমার পুরোটা তো ঘোরা হয়নি, এত বড় শহর আর এত সময়ও হয় না যে আমরা বের হব। আমাদের বাসা থেকে যেতে যেতে অনেক দূর, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে, কিন্তু এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো, সেই কারণেও প্রচুর জ্যাম ছিল। এত দেরি যদি হবে জানতাম তাহলে চা চানাচুর নিয়েই উঠতাম গাড়িতে। কি আর করা, ওয়েট করতে করতে যখন সন্ধ্যা হয়ে গেল, এরপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পেরেছিলাম। আমরা গিয়েছিলাম মন্তে কম্পাত্রি, অনেক দূরে পাহাড়ের চূড়ায় জায়গাটা, আর সেখানে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আকাশের অবস্থা বেশ খারাপ ছিল, এত একটা ভালো ছিল না। এই যে মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আমি পাহাড়ের উপরে ঘুরতে তেমন একটা পছন্দ করি না, কারণ আমি উচ্চতা খুব ভয় পাই। নিচে যখন তাকাই তখন আমার মাথা ঘুরে। কিন্তু অনেকে আছে যে অ্যাডভেঞ্চার প্রেমী, তারা পাহাড় অনেক পছন্দ করে। বৃষ্টি হওয়ার কারণে সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি এবং তেমন ছবি তুলতে পারিনি। তো আমি নেমে এই যে আপনাদেরকে সিনারিটা দেখাচ্ছি, এখান থেকে পাহাড় দেখা যায় এবং দূরে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের চূড়া মেঘে ঢেকে গিয়েছে। এখান থেকে যদি কেউ একবার পা পিছলে পড়ে তাহলে তার যে কী হবে সেটা চিন্তা করেই আমার খুব ভয় লাগছে। বেশিক্ষণ এখানে থাকিনি। প্রকৃতি কত সুন্দর, এখান থেকে দেখলে সেটা বোঝা যাচ্ছে। এরপর আমি বাসার দিকে রওনা দিলাম। এই যে এখানে একটা আঙ্কেল তার কুকুরকে বাইরে ঘোরাতে নিয়ে এসেছি এই বৃষ্টির মধ্যেও। তারা আবার পশু খুবই পছন্দ করে, নিজের সন্তানের থেকেও বেশি, যেটা বুঝলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।